হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my Shila, back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। আজকে দেখো তোমাদের এক জায়গায় নিয়ে যাচ্ছি। টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো যে আজকে কী রেসিপি হবে। আজকে কচু শাক রান্নার রেসিপি হবে। তাই তোমাদেরকে সাথে নিয়ে চলো কচু শাক তুলতে যাই। আমাদের বাড়ির পিছনেই কিন্তু এটা। আর চলো তোমরা সাথে থাকো। এই দেখো এখানে কিন্তু অনেক অনেক কচুর গাছ। এই দেখো তোমাদের একটু সুন্দর করে এটা দেখায়। দেখো কত কচু গাছ এই জায়গায়। দেখো এখান থেকে আমি এখন কচু শাক তুলে নিয়ে রান্না করব। তোমরা আমার ভিডিওর সাথে থাকো, শেষ পর্যন্ত দেখবে। দেখো কত সুন্দর সুন্দর জালি থোকা থোকা পাতা হয়েছে। আর এইগুলো আমি যেভাবে রান্না করি গ্রাম অঞ্চলে কচু শাক যেভাবে রান্না করা হয়, আর এইভাবে রান্না করলে কিন্তু অনেক মজা হয়, অনেক স্বাদ হয়। আর তোমরাও ভিডিও টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখবে, তাহলে বুঝতে পারবে কীভাবে রান্না করেছি। দেখো কত এলাকা জুড়ে কচু শাক হয়েছে। তাই চলো এখন ঝটপট কচু শাক তুলে নিই। আর এই কচু শাকের পাশে কিন্তু আবার ঘাস লাগানো হয়েছে, এটা কিন্তু আমাদের বাড়ির পিছনেই। চলো আমি কচু শাক তুলি, সাথেই থাকো। কত সুন্দর সুন্দর জালি পাতা। তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিও টেনে টেনে দেখবে না, সম্পূর্ণ দেখবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর বেশি বেশি করে শেয়ার করে দেবে, কমেন্ট করবে। আমি তুলতে তুলতে কিন্তু অনেকগুলোই তুলে ফেলেছি। আর অনেক বেশি রান্না করলে কিন্তু আবার মজা হয় না, অল্পই রান্না করলে ভালো লাগে। তা চলো আমি আর অল্প কয়েকটা তুলে নিয়ে শেষ করি। আমার তোলা শেষ, এবার চলো বাড়িতে। এই যে আমি এই যে এইগুলো তুলেছি এবং ধুয়েও পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এইগুলো আমি এখন রান্না করব। এই দেখো আমার মেয়ে কিন্তু এই কচু শাকে হাত দিচ্ছে।
আর চলো আমি কীভাবে রান্না করি তোমরা প্লিজ সাথে থেকে দেখো, আর বাড়িতে একবার এভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগে। এই দেখো আমি কিন্তু কচু শাক হিসেবে ঝাল দিয়েছি, আর এই কচু শাক কচু ডাঁটা এগুলো ঝাল না দিলে কিন্তু গলা ধরে। এই কচু শাকে একটু বেশি করে ঝাল দেবো। যে এই ঝালগুলো আমি আগে থেকে বেটে দেবো। এই ঝালের সাথে আরও কী দিই তুমি দেখো তোমরা। যে ঝালের সঙ্গে আমি অল্প কয়েকটা জিরা দিয়ে বেটে এবার এগুলো আমি সুন্দর করে বেটে নেব। দেখো আমাদের গ্রাম অঞ্চলে তো তাই সরায় বাটা হয়। আর এই যে নোড়া বেটে নেব। এবার কড়াইটা চুলে পরে দিয়ে দিয়েছি, এতে এবার আমি পানি দিব। কচু শাকে কিন্তু বেশি পানি লাগে না, অল্প পানি দিলেই হয়। যে দেখো কতটুকু পানি দিয়েছে। এর ভিতরে আমি সে ঝাল আর জিরা যেটুকু বেটে রেখেছিলাম সেটুকু দিয়ে দেব। আমি কিন্তু আর এতে কিছুই দিইনি, জিরা আর ঝাল এই দুইটা দিয়ে পানির সঙ্গে দিয়ে দিয়েছি। এর ভিতরে এবার পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিব। তোমরা সাথে থেকে দেখো প্লিজ। তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে কেমন হলো। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমরা যদি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো তাহলে কিন্তু ভিডিও করতেও ভালো লাগে, আগ্রহী হয় আর নতুন নতুন ভিডিও দিতে ইচ্ছে করে বেশি বেশি। প্লিজ তোমরা বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। এবারে যে লবণ হলুদ দিয়ে দিয়েছি আর সেই কাঁচা মরিচ আর জিরা বাটা। এবার পানিটা যাতে উতলে যায় এরকমভাবে জাল দিতে থাকবো উতলানো পর্যন্ত। যে প্রায় উতলে গেছে, আমি এবার কচু শাকটা দিয়ে দিব। টাটকা সে জালি কচুর পাতা আমি সব দিয়ে দিলাম। গ্রামে যেরকম টাটকা টাটকা সবজি পাওয়া যায়, টাটকা শাক সব কিছুই টাটকা পাওয়া যায়, কিন্তু শহরের পরে কিনতে গেলে কোথা থেকে আনে কীরকম তা কেউ জানেও না। আমরা দেখে শুনে খেতে পারছি, কিনে খেতে হচ্ছে না। আর এটা রান্না করলে মাটির চুলায় আরও অনেক টেস্টি হয়। এই দেখো ঢেকে দিয়েছিলাম কচুর পাতা কিন্তু একেবারে সিদ্ধ হতে কিন্তু অল্প একটু সময় লাগে। এই দেখো কত সুন্দর সিদ্ধ হয়ে যাওয়ার মতো হয়ে গেছে। এটা আমি এবার নারকেলের মালা যে ওড়ং, সে ওড়ংয়ের সাহায্যে সুন্দর করে ঘুটে দেব। তোমাদের ওখানে কি বলে জানি না, আমাদের এখানে এটাই বলে। এটা দিয়ে সুন্দর করে দেখো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ওটা ওড়ংয়ের সাহায্যে সুন্দর করে এই করে মিক্সিং করে নেব।
এবার আমি সুন্দর করে ঘুটে নিচ্ছি। যে আমার সুন্দর করে কিন্তু মিক্সিং করা হয়ে গেছে, মানে সুন্দর করে বেটে নেওয়া হয়ে গেছে। এতে কিন্তু কোনো আর পাতাপুতি নেই, এত সুন্দর হয়েছে দেখো। আর এর ভিতরে একবার লবণটা একটু চেখে দেখবে, কারণ লবণ না হলে কিন্তু কোনোটাই ভালো লাগে না। এই যে আমি এবার এটা নামিয়ে নেব। এই দেখো কত সুন্দর হয়েছে, পানিটাও শুকিয়ে গেছে। অন্য একটা কড়াই দিয়ে দিলাম। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিব, বেশি তেল দিব না এতে, কারণ অল্প একটু কচু শাক তো, বেশি তেল লাগবে না। এই যে এবার আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এর ভিতরে আমি অল্প কয়েকটা গোটা জিরে দিব, এই যে অল্প একটু জিরে দিয়ে দিলাম। আর এই যে আমি পেঁয়াজ, দুইটা পেঁয়াজ বড় বড় সাইজের আর একটা রসুন কুচে রেখেছিলাম, তাই দিয়ে দিছি। এবার এটা দিয়ে জিরা আর পেঁয়াজ রসুন দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করব। আমি কিন্তু আর কিছুই ব্যবহার করিনি এতে। তোমরা প্লিজ আমার এই রান্নাটা দেখে বাড়িতে একবার প্লিজ রান্না করে খেয়ে দেখবে, যদি বিশ্বাস করো, যদি ভালো না লাগে তা আমাকে সব কমেন্টে জানিও। অনেক অনেক মজা লাগবে কিন্তু এটা খেতে। আমি কিন্তু আর কিছুই ব্যবহার, অনেকে মাছ ব্যবহার করে, ইলিশ মাছের মাথা ব্যবহার করে, কিন্তু আমি কিছুই দিব না। তা এটা খেতে কিন্তু অসাধারণ অসাধারণ সুন্দর লাগবে। তোমরা না খেলে প্লিজ বিশ্বাস করতে পারবে না। তাই বলছি ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখে আমার এই পদ্ধতিতে বাড়িতে একবার রান্না করে দেখবে যে কেমন লাগে। আর রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে যে খারাপ লাগলো কি ভালো লাগলো। আসলে খারাপ তো লাগবেই না, অসম্ভব অসম্ভব সুন্দর লাগবে। এই যে আমার এই পেঁয়াজ আর রসুনটা যাতে লালচে লালচে হয়ে যায় একদম, ততক্ষণ পর্যন্ত নাড়াতে থাকবো। আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম, কারণ আমার শাকে লবণটা একটু কম ছিল তাই। আসলে লবণ কম থাকলে কোনো জিনিসই কিন্তু স্বাদ লাগে না, স্বাদ না লাগলে কিন্তু কোনোটা খেতেই ভালো লাগে না। তা তোমরা প্লিজ সব কিছু ঠিক করে দেখে নেবে। এতে কিন্তু আর কিচ্ছু ব্যবহার করব না, তা খেতে এটা দুর্দান্ত স্বাদ হবে কিন্তু এতে।
এই যে আমার প্রায় কিন্তু লাল লাল হয়ে গেছে। এর ভিতরে আমি এবার সে শাকটা দিয়ে দেবো। এই দেখো, সুন্দর করে এটা মিশিয়ে দেবো পেঁয়াজ রসুনের সঙ্গে, যাতে মিশিয়ে যায় ততক্ষণ পর্যন্ত সুন্দর করে নাড়িয়ে তারপর নামিয়ে নেব। দেখো এটা আমার হয়ে গেছে, সুন্দর করে নামিয়ে নিয়েছি। আর এটা কিন্তু খেতে অনেক টেস্ট হয়েছে, নামিয়ে নিয়েছি। তা ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবে। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর কমেন্ট করে জানাবে কিন্তু কেমন হলো। আর যদি কোনো ভুল ত্রুটি থাকে তাও কিন্তু কমেন্ট করে জানাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।